এর যত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, তারা আমাদের দলের কর্মসূচি অনুযায়ী এই বিজয়ার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি আলাদা করে নাম বলতে গেলে প্রচুর লোকের নাম বলতে হবে, কেউ বাদ যাবে না, তখন আবার তিনি মনে মনে একটু অসন্তুষ্ট হবেন, আমার নামটা বলল না। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে অনেকে চেয়ার ছেড়ে উঠে যাচ্ছে। এখনো তো মিষ্টি দেয়নি এরা, আগে খান তারপরে উঠবেন। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যে দলের সৈনিক হিসেবে কাজ করি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মুহূর্তে উত্তরবঙ্গে যারা নিপীড়িত মানুষ এবং সেখানকার উন্নয়নের জন্যে নিজে দার্জিলিংয়ের বুকে গত তিন দিন ধরে, প্রথমে একবার গেছিলেন, তারপরে গত তিন দিন ধরে আজও আছে, যে বাংলার মানুষের তিনি কাছের মানুষ, নিকটজন, তিনি কিন্তু সেই উত্তরবঙ্গে ত্রাণের জন্য ওইখানে গেছেন। তিনি মুখে শুধু এই কথাগুলো বলেন না, এবং আমাদের যারা দলের সৈনিক আমরাও মনে করি যে একটা রাজনৈতিক দলের কর্মী তার নিজস্ব অভাব অভিযোগ থাকতে পারে, কিন্তু তার কাছে মানুষ যায় কেন? যে সে মানুষের কথাটা ভালো করে শোনে। সেই কারণের জন্যে আমরা যখন এই শুভেচ্ছা বিনিময় করছি, আমাদের জানেন যে দুর্গাপুজো একটা বড় উৎসব, সেই শারদ উৎসবের পরে আমরা কে হিন্দু কে মুসলিম এটা বিশ্বাস করি না। আমরা মনে করি আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন যে ধর্ম যার যার উৎসবটা সকলের, তো সেই উৎসবে আমরা ছিলাম, কিন্তু বিষাদগ্রস্ত যেহেতু মা বিসর্জিত হয়েছে, আমাদের মনে একটুখানি দরদ আছে যে ছিলেন, আমরা অনুষ্ঠান উৎসবের মধ্যে ছিলাম, তার থেকে কিছুটা ভাটা পড়েছে। এবং সামনে শ্যামা পুজো আছে বারাসাতে, বড় বড় কালী পুজো মধ্যমগ্রামের, সেখানে অনেকে দেখতে যান। তারপরে অন্যান্য অনুষ্ঠানগুলো পরপর একের পর এক হবে। কিন্তু এই মুহূর্তে আমরা যারা দলের কর্মী, আমরা এটা মাথায় রাখবো যে আমরা রাজনৈতিক দল করি, তাই যেমন শুভেচ্ছা বিনিময়ের ব্যাপার থাকবে, তেমনি সাথে সাথে আমাদের দলের যে বার্তা, সেই বার্তাটাও থাকবে। কারণ আপনারা শুনছেন, ইতিমধ্যেই শুনেছেন যে এখানে এসআইআর করবার জন্য একটা প্রচেষ্টা হচ্ছে ইলেকশন কমিশনের মধ্যে দিয়ে।
সেই ইলেকশন কমিশনের মধ্য দিয়ে হওয়ার ফলে এটা দু হাজার দু সালে হয়েছিল, তারপরে দু হাজার বারোতে হওয়ার কথা ছিল, হয়নি, দু হাজার বাইশে হওয়ার কথা ছিল, হয়নি। হঠাৎ করে দু হাজার পঁচিশ সালে, যেহেতু ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন আছে, যেমন বিহারে এসআইআর করে বহু লোকের নাম কেটে দেওয়ার ব্যবস্থা করেছে, এখানেও সেই প্রচেষ্টা হচ্ছে। কিন্তু আমাদের দলের যারা নিরলস কর্মী, যারা কি পাবেন এই ভেবে দল করতে আসেননি, তারা কিন্তু এটা মাথায় রাখবেন যে আমাদের নেত্রীর কিন্তু একটাই নির্দেশ যে প্রকৃত যারা ভোটার তাদের নাম যাতে কোনোভাবে বাদ না যায়, তার জন্য আমাদের লড়াই আছে। এবং সেই কারণের জন্যে আমাদেরও একটা পটভূমিকা নিজেদের প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রস্তুত থাকতে হবে। অনেকে অনেক কিছু বলেন যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী অমুক তমুক। তৃণমূল কংগ্রেসের একটাই গোষ্ঠী, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, বাকি কেউ কিছু না। এই যে আমরা যারা জনপ্রতিনিধি হয়েছি, আমরা কেউ হয়তো মন্ত্রী হয়েছি, কিন্তু উপরে মমতা ব্যানার্জি আছেন আর পেছনে জোড়া ফুলটা আছে বলেই আমার আপনার সামনে এসে বলবার সুযোগ পাচ্ছে। এটা যদি না থাকতো, আমরা অনেকে মনে করে ফেলি যে আমি তো একটা জায়গায় চলে গেছি, হয়তো মনে হয় সবটাই আমায় মানুষ দেখে করে, ব্যাপারটা সঠিক নয়। কারণ মমতা ব্যানার্জির যদি আমাদের পেছনে হাত না থাকতো, মমতা ব্যানার্জির ছবি যদি আমাদের পেছনে না থাকতো, আমরা আজকে হয়তো এখানে পৌঁছে পৌঁছতে পারতাম না। কিন্তু সেই কারণের জন্যে অনেকে বিভেদ টিভেদের কথা বলেন, কোনো বিভেদ নেই। দেখবেন নির্বাচনে যখন প্রার্থী ঘোষণা হয়ে যাবে, আমাদের দলের সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে সেই প্রার্থীকে জেতাবার জন্য চেষ্টা করবে। এটাই হচ্ছে মূল ব্যাপার। কারণ আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেস যারা আমরা করি, তারা কিন্তু একটা ভাবনা নিয়ে, একটা চিন্তা নিয়ে করি। আপনারা জানেন যে যখন এখানে দু হাজার আট সালে আপনাদের এখানে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনের ধাক্কা দু হাজার নয়ের লোকসভায় পড়েছিল। দু হাজার নয়ের লোকসভার পরে দু হাজার এগারোতে বাংলায় পরিবর্তন হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে। আজকে পরিবর্তনের সাক্ষীও আমরা ছিলাম, আবার পরিবর্তনের সরকারের সফলতাও আমরা আছি। কিন্তু আমাদের মুশকিল হচ্ছে যে আমাদের দলের নেত্রীকেই সবটা তাকে বলতে হয়, কিন্তু আমরা যারা দলের কর্মী, আমরা মনে করি যে যে কথাগুলো আমাদের বলা উচিত মানুষের কাছে, সেখানে কোথাও কোথাও ঘাটতি আছে। মমতা ব্যানার্জি এত প্রকল্প করেছে, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এখন যেটা চলছে আপনারা জানেন যে আমার পাড়া আমার সমাধান, সেখানে বুথে সমস্ত নাগরিকরা নিজেদের যে সমস্ত ঘাটতি আছে সেইগুলোকে বলবার সুযোগ পেয়েছেন এবং সেখানে আমাদের কোনো জনপ্রতিনিধিরা মাতব্বরি করছেন না, এলাকার নাগরিকরাই নিজেরা ঠিক করে দিচ্ছেন কোন কাজটা হবে কোন কাজটা হবে না। এই কাজের মধ্যে দিয়ে প্রতি বুথে দশ লক্ষ টাকা করে, এটা খুব সহজসাধ্য ব্যাপার নয়। প্রায় আমাদের আশি হাজার বুথ আছে, আট হাজার কোটি টাকা খরচা হবে। বেশিরভাগ জায়গায় ক্যাম্প শেষ হয়েছে, তারপরে তিরিশ দিন থাকবে এস্টিমেট ভেটিং করবার, এবং যেখানে যেখানে এস্টিমেট ভেটিং হয়ে যাচ্ছে সেখানে সাথে সাথেই টাকাটা পৌঁছে যাচ্ছে। অর্থাৎ যে নাগরিকরা ওখানে তাদের নিজেদের দাবিকে বলেছিলেন সেই দাবিকে প্রতিষ্ঠা করবার জন্যে তারা কিন্তু নিজেরাই সেটা লক্ষ্য করে দেখবেন। খুব স্বাভাবিকভাবে দলের আমরা যারা আছি, আমরা দেখুন অনেকে বলেন এই যে এখানে সবাই মিলে বসে আছে, আপনারা যদি বিভেদের কথা বলেন আমি তো মানব না, কারণ বিভেদটা কিসের? আমাদের একটাই নেত্রী, একটাই নেতা, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। তাহলে আমরা নিজেদের মধ্যে কেন আত্মকলহ করব? এখানে একটা জিনিস ভাবতে হবে, পার্টির সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত, পার্টি যেটা বলে দেবে সেটাই আমরা সবাই মেনে চলব। এটাই দলের সৈনিকদের কাজ। আমরা যদি সেনাপতির অধিকারকে চ্যালেঞ্জ করি যে আমি এখন যুদ্ধক্ষেত্রে যাব না, সেটাই সেনাপতিও মারা যায়, সৈনিকও মারা যায়। এবং আপনাদের এখানকার যে ভৌগোলিক চেহারা, এখানকার মানুষের যে দুঃখ দুর্দশা ভুলিয়ে আজকে এই জায়গায় এসছে। এই যে আমরা ওঠার আগে হাজি নুরুলকে ফুল দিলাম, আমরা শম্ভু ঘোষকে সভাপতি ছিল ফুল দিলাম, আমরা মতিয়ার সাপুইকে ফুল দিলাম, কেন? এটা শ্রদ্ধা জানানো যে দলের নিরলস কর্মী হিসেবে আমরা দলের যারা এখনও আছি তারা মনে করি এদের আত্মা সন্তুষ্টি হবে যদি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বারাসাত দুয়ের যে জয়ের ধারা আছে সেই ধারাকে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। কিন্তু আমাদের একটা যেটা আমরা সবাই মিলে চেষ্টা করি যে আমরা সবাই একটা দলের সৈনিক হিসেবে, কোথাও কোথাও কেউ কেউ মনে করেন যে আমাদের একটুখানি যারা আমাদের জনপ্রতিনিধি আমরা হয়েছি তাদের একটু সহিষ্ণুতা প্রয়োজন, কারণ মানুষের কথা শোনা, আমি সব কাজ করতে পারবো না, কিন্তু কথা শুনতে অপরাধ কোথায়? যদি আমরা মানুষের কথাটা মন দিয়ে শুনি, তাহলে দেখবেন অনেক কথা, অনেক যন্ত্রণার ব্যাপার নিয়ে মানুষ আমাদের কাছে আসে, আর আমরা যদি তাদের কথা মন দিয়ে শুনি তারা কিন্তু খুশি হন। তারা ভাবেন যে আমি যাকে তৈরি করে পাঠিয়েছি সে আমার কথাটা শোনে। তার তারাও জানে যে সব কাজ আমরা করে দিতে পারবো না, কিন্তু তাদের একটা আত্মসন্তুষ্টি, একটা ভালোবাসা, এইটা তারা আশা করে। কারণ যখন নির্বাচন হয়, আপনারা যারা এখানে সামনে বসে আছেন তারাই আমাদের বৈতরণী পার হতে সাহায্য করেন। আর যখন নির্বাচন হয়ে যায় তখন আমি যদি মনে করি এই লোকগুলোর দরকার নেই, সেটা সঠিক হবে না, এটা ঠিক নয়। কারণ আমরা ব্যক্তিগতভাবে যারা জনপ্রতিনিধি, তারা মানুষের কাজের জন্য আমরা জনপ্রতিনিধি হই। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ভুল ত্রুটি থাকলে সেটাকে সংশোধন করে নিতে হবে আমাদের নিজেদের মধ্যে। আমাদের কারোর উচ্চাশা থাকতে পারে, কিন্তু সেটাকেও দমন করতে হবে যে আমরা কতটুকু পেতে পারি, কতটুকু আমার চাওয়া উচিত সেইটা দিয়ে। কারণ বারাসাত ব্লক টু এর ভৌগোলিক যে অবস্থান, এখানে আপনারা সবাই এক কাট্টা আছেন বলে বারাসাত এখানে নতুন করে ব্লক টুতে কোনো ঝঞ্ঝাট ঝামেলা হয় না। অন্যান্য রাজনৈতিক দলের প্রভাব আমরা লক্ষ্য করি না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা বলি বটে, কিন্তু আমরা দেখি যে এই যে যখন নির্বাচন হয় তখন ভারতীয় জনতা পার্টির বাক্সেও ভোট পড়ে, আইএসএফ এর বাক্সেও ভোট পড়ে, আবার সিপিএম এর বাক্সেও ভোট পড়ে। এর কারণটা কি? তাহলে কোথাও আমাদের ত্রুটি আছে। আমরা হয়তো যখন স্ক্রুটিনি করি, ভোটার বা বাড়ি বাড়ি যাই, তখন আমরা একটা পরিসংখ্যান দিই আমাদের নেতৃত্ব যে এই বুথে আমরা এতগুলো ভোট পাবো, এই বুথে অতগুলো ভোট পাবো না। কিন্তু আমরা দেখছি লক্ষ্য করে যে যে পরিসংখ্যান আমাদের কাছে আসে সেটা দেখলে আর ভোটের সঙ্গে তারতম্য দেখলে খানিকটা বোঝা যায়। কারণ আমরা দেখছি বিজেপি বা আইএসএফ তারা মিছিল মিটিং করে না, সিপিএম মিছিল মিটিং করে না, কিন্তু তাদের একটা ভোট কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ মানুষকে আমরা এখনো পুরোপুরি জয় করতে পারিনি। অনেক মানুষ আমাদের সাথে পায়ে পা মিলিয়ে নতুনভাবে এসছেন দলকে আরও বেশি শক্তিশালী করবার জন্য, কিন্তু তার মানে পুরনোদের বাদ দিয়ে নয়, পুরনোরা নতুনদের মেলবন্ধন করে আমাদের কিন্তু এগোতে হবে। এবং আমরা মনে করি যে এই তৃণমূল কংগ্রেস যারা বাংলায় এই পরিবর্তন সাধন করেছিল, আমরা চেষ্টা করব যে আগামী ছাব্বিশের নির্বাচনে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বাংলায় যাতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে আমরা দেখতে পাই, এটাই আমাদের উদ্দেশ্য। কেন মমতা ব্যানার্জি আছেন মাথার উপরে, তাই আমাদের কোনো অস্থিরতা নেই, তাই আমাদের মধ্যে কোনো রকম অসন্তোষ নেই। কিন্তু তিনি যখন যদি না থাকেন তাহলে আমাদের মধ্যে একদিকে কেন্দ্রীয় সরকারের, আপনারা জানেন, আমি আজকেই টেলিভিশনে দেখছিলাম যে নির্বাচন আসছে, ইলেকশন কমিশন বাইশটা সংস্থার সাথে বৈঠক করবেন নভেম্বরে। ইডি, সিবিআই, আমাদের কাস্টমস, এক্সাইজ, সমস্ত ইনকাম ট্যাক্স, সব ডিপার্টমেন্টের সাথে মিটিং করবে। তাহলে এই পশ্চিমবঙ্গকে তারা একটা জায়গা হিসেবে ধরেছেন যে যেন তেন প্রকারেণ এখান থেকে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। কিন্তু আমাদের শেষ বিন্দু রক্ত দিয়ে আমরা চেষ্টা করে এখানে চেষ্টা করব তৃণমূল কংগ্রেসকে কেউ যেন এখান থেকে সরাতে না পারে। এটাই কিন্তু আমাদের রাজনৈতিক লড়াই, রাজনৈতিক উদ্দেশ্য। তাই আমরা যেমন নির্বাচনের সময় এই যদি কোনো কারণে এখনও এসআইআর এর নোটিফিকেশান হয়নি, নোটিফিকেশান হলে আমরা বুঝতে পারব। সেই নোটিফিকেশান হলে যদি সত্যি এসআইআর হয় তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে প্রকৃত ভোটার যারা তাদের নাম যেন কোনোভাবে বাদ না যায়। আমি বহু সভায় বলেছি, এটা একদম ওপেন এয়ার, না বলাই ভালো, কিন্তু এটা আমার মনে হয় যে আমাদের কিন্তু এখন থেকে সজাগ থাকা দরকার। আমাদের বুথ লেভেলে যারা এই ভোটার তালিকা প্রস্তুত করেন তারা একটু মিলিয়ে ঝুলিয়ে দু হাজার দুই আর দু হাজার পঁচিশ এই দুটোকে যদি সংরক্ষণ করে নিজেদের মতো করে একটা তালিকা তৈরি করেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কি সংখ্যক। হ্যাঁ, যারা মারা গেছে তারা বাদ যেতে পারে, যারা চলে গেছেন তারা বাদ যেতে পারেন, কিন্তু প্রকৃত যিনি এখানে আছেন তার নাম কোনো অঙ্ক দিয়ে কাটতে দেয়া যাবে না। এটাই কিন্তু আমাদের দলের নির্দেশ এবং নেত্রীরও নির্দেশ যে আমরা সবাই মিলে বাংলায় যে চেষ্টাটা হচ্ছে, কখনো আমাদের এনআরইজি এর কাজ, সেই কাজের টাকা হাইকোর্ট অর্ডার দেওয়ার পরে আবার কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছে যে যাতে না দেয়া হয়। এই যে ব্যবস্থাগুলো আজকের কাগজে সকালে দেখছিলাম যে বার্ধক্য ভাতা কেন্দ্রীয় সরকার চাপ দিচ্ছেন পনেরোশো টাকা করবার, মাত্র দুশো টাকা দেন তারা, বাকি তেরোশো টাকা রাজ্য সরকারকে দিতে হবে। বলাটা খুব সোজা, এই চাপ আমাদের পড়ে ফেডারেল স্ট্রাকচারে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমরাও নির্বাচিত সরকার, ওখানে যারা আছেন তারাও নির্বাচিত সরকার। আজকে আবার কলকাতা শহরে আদিবাসীদের নিয়ে মিছিল করেছেন। ভোট যত এগোবে তত এই সমস্ত জিনিসগুলো চালু হবে। তাই আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, কিন্তু আমরা এটা জানবেন যে আমরা সবাই মিলে কিন্তু ঐক্যবদ্ধভাবে থাকলেই একটা আঙুল যদি পায় কেউ তাহলে সেই আঙুলটা ভেঙে দেয়া যায়, কিন্তু যখন পাঁচটা আঙুল মুঠো করা হয় তখন সেই শক্তিকে ভাঙা খুব কঠিন। সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের যাই থাকুক না কেন আমরা ঘরের অভ্যন্তরে সেটা আলাপ আলোচনা করব, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কারুর বিরুদ্ধে কোনো কিছু বলবো না, কারণ যার সমালোচনা করব তিনি যদি কোনো কারণে আবার আমাদের দলের হয়ে তিনি সামনের সারিতে আসেন, আমাদেরই আবার তার হয়ে ভোট চাইতে হবে, এটা মাথায় রাখবেন। অর্থাৎ সমালোচনা করবেন, ঘরের মধ্যে করুন, আমার বিরুদ্ধেও বলার থাকতে পারে, কিন্তু ঘরে ডেকে বলুন যে রথীনদা আপনার এটা ঠিক হচ্ছে না, আমি শুনবো। কিন্তু যদি বাইরে বলেন চায়ের দোকানে বসে রথীন ঘোষ এই খারাপ লোক, তাহলে আপনি যখন আবার ভোট চাইতে যাবেন রথীন ঘোষের, তখন তো লোকে বলবে এই তো কদিন আগে আপনি ওকে বলছিলেন খারাপ লোক, আজকে হঠাৎ ভালো হয়ে গেল। এই প্রশ্নগুলো আমাদের মধ্যে আসে। সেই জন্য আমাদের আরও বেশি নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে হবে সবাই মিলে। কারণ শুভেচ্ছা বিনিময় এখানে বারাসাত ব্লক টু এর নেতৃত্ব করেছেন, তা এখানে শুভেচ্ছা বিনিময়ের পরে তারা আমি শুনছিলাম প্রায় অনেক প্যাকেট ট্যাকেট করেছেন, আপনাদের মিষ্টি টিষ্টি খাওয়াবেন। এটা তো আমাদের চিরকালের একটা রীতি বলুন, নিয়ম বলুন, আমরা এইভাবেই চলে এসেছি এবং আমাদের মধ্যে দিয়েই আমরা আগামী দিনে এই ঐক্যবদ্ধভাবে বারাসাত ব্লক টুকে চোখের মণির মতো রক্ষা করতে হবে। কারণ আমাদের অতীতের অভিজ্ঞতা খুব একটা ভালো না, সেই অতীতের অভিজ্ঞতাকে সামনে রেখে আমাদের বারাসাতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে নেতৃত্ব দিয়ে আমরা যাতে এই কাজটা করতে পারি তার জন্য আমরা সচেষ্ট হব। সবাই ভালো থাকবেন। শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। উঠবেন না, এখনো অনেক লোক আছে তারা বলবে দু একটা কথা। আসলে আমাদের মানে মানসিকতা হয়ে যে এক ঘন্টা বসে থাকতে পারছেন না, তাহলে সকালবেলা সাতটা থেকে সন্ধ্যে ছটা অবধি নির্বাচন করবেন কি করে? তখন তো সাতটায় যেতে হবে আর ছটার সময় বাড়ি যেতে হবে, যতক্ষণ না ভোটের বাক্স বাড়ি থেকে বাইরে যাচ্ছে। তাহলে সেই পরীক্ষাটা প্র্যাকটিসটা থাকা দরকার। যতক্ষণ পর্যন্ত মিটিংয়ের সমাপ্তি ঘোষণা না করছে ততক্ষণ পর্যন্ত আমরা উঠবো কেন? আমার ভালোও না লাগতে পারে, কিন্তু মন দিয়ে চুপ করে শুনতে হবে যে কি বলতে চাইছি। কেন অনেক অন্তর্নিহিত কথা আছে, যে কথার মধ্যে দাঁড়িয়ে আমরা অনেক কিছু বোঝাবার চেষ্টা করি। আপনারা সবাই এখানে আছেন, আমার মনে হয় যে আপনারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়ে এইখানে উপস্থিত হয়েছেন এবং দলকে আপনারা ভালোবাসেন বলে, মমতা ব্যানার্জিকে আপনারা ভালোবাসেন বলেই আপনারা এই আমাদের দু চার কথা আপনাদের শুনতে হয়। কিন্তু আমরা যেটা বলি সেটা আমাদের মমতা ব্যানার্জির হয়ে আমরা যারা সৈনিক, আমরা যে বাজারে বলতে পারি না কন্যাশ্রী আমরা করেছি, লক্ষ্মীর ভাণ্ডার আমরা করেছি, সবুজ সাথী সাইকেল আমরা দিই, স্বাস্থ্যসাথী আমাদের প্রকল্প, এই যে ব্যাপারগুলো, এইগুলো বলবার জন্যে সবাই পায় কিন্তু বলি না। বললে কি হয় যে আমাদের দেখবেন এই যে আমার পাড়া আমার সমাধান, আমাদের তামিলনাড়ু গভর্নমেন্ট দেখবেন ওরা আমাদের একটা নাম কি একটা নাম দিয়ে করছে, কি নরাম্বু আপাদ না কি একটা নাম আছে ওদের, সেই দিয়ে আমার বাংলা আমার আমার পাড়া আমার সমাধান সেই প্রকল্পকে নিচ্ছে। মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today India will think tomorrow. অর্থাৎ বাংলা আজকে যা ভাবে ভারত আগামীকাল ভাবে, আর আমাদের মমতা ব্যানার্জি আজকে যা ভাবেন আগামীকাল অন্যান্য লোকরা ভাবে, ভেবে সেই পথে যায়। তাই জন্যে শুভেন্দুবাবুরা বলেন তো আমরা আসলে লক্ষ্মীর ভাণ্ডার আড়াই হাজার করে দেবো। এখনও নির্বাচন শুরু হয়নি, ইলেকশন পার্টির পক্ষ থেকে ইলেকশন ম্যানিফেস্টো প্রকাশ হয়নি। উনি কালকে বলেছেন, আমি দেখলাম টেলিভিশনে, আমরা আসলে আড়াই হাজার টাকা ভাতা দেবো। আরে ভাই, অন্যান্য রাজ্যগুলোতে দে, যেগুলোতে তোরা আছিস, সেখানে কেন দিস না? এখানে তো আসলে দিবি, আগে আয় তারপরে তো দিবি। তার আগে থেকে বলা শুরু করেছে, আমরা আসলে দশ লক্ষ আয়ুষ্মান করব, আমরা আসলে মেয়েদের বাসে ফ্রি করে দেবো, এইসব বলা শুরু করেছে। এটা রাজনৈতিক দলের দেউলিয়া পানা থেকে এই কথাগুলো বলতে হয়। যারা কাজ করে তারা বলে কম, আর যারা করে না তারা বলে বেশি। এটা মাথায় রাখতে হবে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বারাসাত টু ব্লকে নতুন যে আমাদের যারা দলের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন, সবাই মিলে বিভেদে যাবেন না, ভেদাভেদ না করে আমরা সবাই একসঙ্গে এক মঞ্চে দাঁড়িয়ে যে কথা বলতে এসেছি সেটা সবাই মানব মনোযোগ দিয়ে শুনেছেন এবং শুনে এই দলের এসআইআর এ মাথায় রাখবেন, প্রকৃত ভোটারদের নাম যাতে বাদ না যায়, তার জন্য আমাদের প্রথম লড়াই। আর আমাদের পরে অনেক আঘাত আসবে, নির্বাচন যত এগোবে তখন দেখবেন ইডি সিবিআই আরও বেশি সক্রিয় হবে। এতে ভয় পাওয়ার কিছু নেই। আমরা এটা মানে লকেট হিসেবে ভাবি, সোনার লকেট যেমন থাকে না সেরকম আমরা ভাবি, আমরা এটাকে মনে করি না। কারণ আমরা জানি আমরা রাজনীতি করতে এসেছি এইখানে বারাসাত টু ব্লকে অনেকে মারা গেছেন, অনেকে জেলে গেছেন, কিন্তু বারাসাত টু ব্লক আমরা তো অক্ষুণ্ণ রাখতে পেরেছি। তাই সেই অক্ষুণ্ণ রাখার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের নেতা রথীন ঘোষ।